আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আপনাদেরকে আমি শিখাবো যে আমরা কিভাবে টিকটকে মার্কেটিং করব। আমরা ফুল প্রসেসটা শিখবো। তো আজকে আমরা শিখবো যে আমরা টিকটকে কিভাবে মার্কেটিং করব। তো আমরা মূলত টিকটকে এখন প্রবেশ করলাম। তো আমরা টিকটকে প্রবেশ করার পর আমরা একটু পরে দেখতে পারবো এইরকম একটা আমাদের সামনে প্রোফাইলটা চলে আসবে। তো আমরা কি করব, আমরা প্রথমে যে ধরনের এই মার্কেটিংটা করব, আমরা তো আমাদের যে আইডিটা আছে এই আইডির মধ্যে আমরা প্রবেশ করলাম। তো আমরা এই আইডির মধ্যে প্রবেশ করে কি করব, আমরা এখানে ভিডিও ছাড়বো। তো আমাদের ভিডিও যারা দেখবে, দেখার পর যারা কমেন্ট করবে, এই কমেন্টে আমরা রিপ্লাই দিব, আর আমাদের যে গ্রুপ আছে গ্রুপে নিয়ে এসে তাদেরকে আইডিটা খুলে দিব। এখান থেকে আমরা মানুষ পাবো। তো তারপরে যেটা আমরা করব, কি করব, আমরা এখান থেকে বের হলাম। তো আমরা এখন যাব সার্চ অপশনে। তো আমরা এই যে দেখেন আমি মার্ক করে দিচ্ছি এই সার্চ অপশনে, এখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে এইরকম ইন্টারফেস চলে আসবে। তো আমরা এখানে লিখবো যে অনলাইনে ইনকাম বা অনলাইনে টাকা ইনকাম, এরকম সার্চ করলে অনেক ধরনের ভিডিও চলে আসবে, বুঝতে পারছেন? তো আমরা এখানে সার্চ করলাম কি অনলাইনে ইনকাম। তো অনলাইনে যখন ইনকামটা আমরা কি করব সার্চ করব, তখন দেখেন অনেক ধরনের ভিডিও চলে এসেছে। তো আমরা আমাদের ফার্স্ট যে কাজ, আমরা যেইভাবে মানুষ আনবো এইভাবে বেশি মানুষ আনতে পারবেন। তো আমরা যে কোনো একটা ধরেন ভিডিওর উপরে আমরা ক্লিক করে দিব। ধরেন আমি এই যে এই ভিডিওটার উপরে ক্লিক করলাম। তো যখন আপনারা ভিডিওটার উপর ক্লিক করবেন তখন আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আমরা এখানে মূলত কাজ কি, আমরা কমেন্ট অপশনে যাব। এই কমেন্ট অপশনে আমাদের কাজ। তো আমরা কি করবো, এই কমেন্টের মধ্যে আমরা প্রবেশ করব। তো এখানে আপনারা যখন কমেন্ট বক্সে ঢুকবেন তখন এখানে মানুষ অনেক ধরনের কমেন্ট করবে, আমি করব, আমি করতে চাই, কেউ শিখাই দিবেন, হ্যান ত্যান এরকম কমেন্ট করবে। তো আপনারা কি করবেন, এখানে দেখেন এখানে লেখছে আমি করব। তো এনার প্রোফাইলেতে যখন ঢুকবেন এখানে ফলো দিবেন। ফলো দেওয়ার পর তারপরে ব্যাক আসবেন, তারপরে আবার ফলো দিবেন, আরেকজনের প্রোফাইলে ঢুকে আরেকজনকে আপনি ফলো দিবেন। তারপরে এইভাবে আপনি যদি এইভাবে ফলো দেন, বুঝতে পারছেন? তো এইভাবে যদি আপনি দিনে 200 মানুষকে ফলো দিতে পারেন, 200 মানুষের মধ্যে দেখবেন 100 মানুষ আপনাকে ফলো ব্যাক দিছে। তো যখন ফলো ব্যাক দিবে তখন আপনারা কি করবেন, আপনাদেরকে দেখাই দিই, একটু ওয়েট করেন। তো ধরেন 200 মানুষকে ফলো দিচ্ছেন, 100 মানুষ ফলো ব্যাক দিচ্ছে। তো আপনি এখানে যাবেন, আপনার যে এই যে মেসেজ অপশন আসবে, বক্স অপশন, তো এখানে আপনারা এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর নিউ ফলোয়ার্স যেটা থাকবে ওইটার উপরে আপনারা কি করবেন, একটা ক্লিক করে দিবেন, বুঝতে পারছেন? তো এইটার উপর আপনারা একটা ক্লিক করবেন। তো আমি যখন এইটার উপর ক্লিক করলাম, দেখেন এখানে অনেক মানুষ ফলো ব্যাক দিচ্ছে। আমি যাদেরকে টিকটক আইডিতে ঢুকে ইনকামের ওখানে ঢুকে কমেন্ট বক্সে যাদেরকে ফলো দিছি, অনেক মানুষই ফলো ব্যাক দিছে। তো এখানে আপনি কি করবেন, ফলো ব্যাকে অপশনে ক্লিক করবেন, তারপরে মেসেজ অপশনে ক্লিক করবেন। তারপরে এখানে কি করবেন, আপনি সার্চ অপশনে ক্লিক করবেন। এই সার্চ অপশনে যখন আপনি ক্লিক করবেন তখন এখানে আপনি লিখবেন আপনি কি আমার সাথে অনলাইনে কাজ করতে চান বা আপনি কি আমাদের সাথে অনলাইনে কাজ করতে চান। এইভাবে কি করবেন, সবাইকে লিখে দিবেন। তাই জেনাকেও আমি দিলাম, তো নিচে যে আছে তাকেও আমি দিলাম। তো তাকে আমি লিখে দিব এখন, আপনি কি অনলাইনে আমার সাথে কাজ করতে চান বা আপনি কি আমাদের সাথে কাজ করতে চান। তো এইভাবে যখন লিখে দিবেন, দেখেন এখানে সেন্ড হয়ে গেছে। তো তার কাছে চলে গেছে। সে যখন দেখবে তখন আপনাকে ব্যাক দিবে। আপনি এইভাবে একে একে সবাইকে লিখে দিবেন যে আপনি কি আমাদের সাথে অনলাইনে কাজ করতে চান। তো দেখেন এখানে সেন্ড হয়ে গেছে। সে যখন দেখবে তখন আপনাকে রিপ্লাই দিবে, বুঝতে পারছেন? তো রিপ্লাই দিলে তার সাথে কথা বলে আপনি নিয়ে চলে আসতে পারবেন।
তো এইভাবে যদি আপনি মার্কেটিং করেন প্রত্যেকদিন 200-400 মানুষকে আনতে পারবেন। তারপরে কি করবেন, আপনি যাবেন যে কোনো একটা ভিডিওর কমেন্টে, বুঝতে পারছেন? আপনি একটা ভিডিওর কমেন্টে গেলেন, তো কমেন্টে যখন আপনি চলে যাবেন কি করবেন, এই কমেন্টে আমি ঢুকলাম, তো এখানে দেখেন অনেক মানুষ করছে যে কি কাজ, আমি কাজ করতে চাই, হ্যান ত্যান এখানে লিখছে। তো আপনি এখানে কমেন্ট করবেন যে আপনি কি আমাদের সাথে অনলাইনে কাজ করতে চান, হ্যান ত্যান। আপনি এখানে কি করবেন, এই যে আমি একটা কমেন্ট করলাম যে এইরকম আপনারা আমার সাথে কি কাজ করতে চান, এইরকম আপনারা কমেন্টে লিখবেন। তো আপনারা যখন দেখবেন, আপনারা মানে এই কমেন্টে যখন কেউ ঢুকবে নতুন মেম্বার কমেন্ট দেখার জন্য, তখন আপনি যখন এটা লিখছেন তখন সে আপনার রিপ্লাই দিবে যে আমি কাজ করতে চাই। তো এখান থেকেও আপনি মেম্বার হবেন। তারপরে কি করবেন, তারপরে যে দেখেন যে ভিডিওস আছে তাকে আপনি কি করবেন, ফলো দিবেন। তাকে যখন ফলো দিবেন সে ব্যাক দিবে আপনাকে, বুঝতে পারছেন? তো ব্যাক যখন দিবে তাকে আপনি বলতে পারেন যে আপনি আমাদের সাথে কাজ করতে চান, হ্যান ত্যান। তো এনাকে দেখেন আমি ফলো এই মেসেজ দিচ্ছি, আমি ইনি দেখছি, তাই দেখেন ইনি লেখছে কোন অ্যাপ। তো এনাকে আপনি সবকিছু বোঝাবেন, বোঝানোর পর কি করবেন, আপনি যদি ইনি যদি কাজ করতে চায় এনাকে আপনাদের গ্রুপে নিয়ে চলে আসবেন। তো এইটাই হলো যে অনলাইনে মার্কেটিং, নেটওয়ার্ক মার্কেটিং এবং টিকটক মার্কেটিং, বুঝতে পারছেন? এখানে আপনারা কাজ করে মানুষকে আনতে পারবেন, আনা কোনো ব্যাপার না, বুঝতে পারছেন? যদি একবার করতে পারেন খালি ফলো দিবেন আর মানুষকে আনবেন। আমাদের যে ভিডিও ছিল আজকের এইটুকুনি। তো আমরা পরবর্তী টাইমে এই কিভাবে ফেসবুকে মার্কেটিং করব এইটা যদি আপনারা চান আপনাদেরকে আমি বানিয়ে দিব, বুঝতে পারছেন? তো আপনারা কমেন্ট করেন যে আপনারা কি ফেসবুকে মার্কেটিং কিভাবে করবেন সেটা কি চান। তো আজকের মনে বিদায়।